সেইখানে ডিজিটালি ব্যবসা করব বিদেশ থেকে প্রোডাক্ট আই না এই দেশে বেচবো মিলছে আমার কথা এটা অনলাইন বিজনেস এটা আর এটা এটা সারা কিছু নাই আর রাখ দেখো হোম ডেলিভারি দেয়া হয় ড্রাগ এই রাখ লাইক টু শুনে লই কি প্রোডাক্ট কি আপনি কি প্রোডাক্ট এনে ব্যবসা করবেন বলেন জাইঙ্গা এটা শুভ আরাম ওম কি গবুজা ব্যবসা করতে কেন ব্যবসা এখানেই শেষ আরে বাটা কিসের শেষ আলো তো শুরুই করি নাই বিদেশ থেকে নানান প্রিন্টের জায়গা আনবো সব প্রিন্টের মধ্যে থাকবো সিংহ বাঘ হরিণ শিমপাঞ্জি বান্দ কলা মনে কর এমন একটা জায়গার ডিজাইন করে আনামো যেটার পিছিয়ে থাকবো কলা সামনে থাকবো বান্দর বান্দরের মুখ ব্যাকা কলা খাইতে যাইতেছে খাইতে পারতেছে না এমন আর একটা মনে কর থাকবো সামনে জায়গার সামনে সাপে ফনা ধরে রয়েছে আর ফনার নিচে থাকবো জায়গার দরজাটা ঠিক আছে দরজায় একটা তালাও মেরে দিতে তোর চাবিটা পাবে ঝুমটা বুঝছো এই ব্যবসা করবে কেন আরে আমরা করো আমি তুই কাবিলা হাবু শিমুল আমরা নিজেরাই মডেল বেটা কি কনফিডেন্ট আমরা আমরা যেরকম বিক্রিত আমরা বিক্রিতের ব্যবসা লাগে আমরা যারা দেব কেন আরে আর শেষ করতে দিবি তো শেষ হয় নাই তো আমরা সবাই জাঙ্গা পিন্দা ছবি তুলো ছবি তুইলা পেজে আপলোড দিব কি আর শুক্রবার দিন আমরা একটা লাইভে যাব তুই যেহেতু ইংলিশ পারোস তুই ইংলিশে লাইভে যাবি তোর আশেপাশে জায়গা থাকবো এক এক ডিজাইনে জায়গা পরবি আর লাইভে যাবি এক একটা খুলবি এক একটা করবি লাইভে যাবে লাইভে গিয়ে কবি হ্যালো গাইস আই এম শুভ প্লিজ লাইক আওয়ার পোস্ট লাইক आवर জায়েঙ্গা বাই আওয়ার জায়েঙ্গা লাইক কোয়িকিয়ে শুভ জায়েঙ্গে বইরে লাইভে যাব এই আপনি বলেন যে আপনার মাথা মুগা টিট আছে

এই শুভ থিয়েটারে বুঝাসসা এত লাগে দিন কি কোতন কি খাই আসছ তার মুখ টেস্ট কর যা আরে তুই তো ঠিকই বল ওহ আমি তো বিকৃত মস্তিষ্ক উল্টা পাল্টা বিকৃত বুদ্ধি জেতে আমি ব্যবসা শুরু করি তারপরে দেখ কপাল কেমনে খুলে আচ্ছা ঠিক আছে আপনার কপাল যন পিললে দিবেন স্যার আমি আপনার সাথে কাজ করব মানে আপনার মার্কেটিং আর অ্যাকাউন্টস তো আমি দেখিয়ে দেব আপনি বাসা বাসা মোড়ে টাকা আমার যদি টাকা দিতেই হয় তরনি মুখে আমি টাকা দিয়ে কর্মচারী রই গেলব বাবা বাবা थैंक यू लोन गमी हां बोल रहे को amar ei underworld e tomar chakrir CV jama ditte hobe

La gauna a rosore bachelor party song song la gauna